দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে কিন্তু নারকেল নেওয়ার জন্য অসংখ্য মানুষ তারা কিন্তু যে একটা নারকেল গাছ সেটি কিন্তু ভেঙে ফেলা হবে এবার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে কিন্তু নারকেল নেওয়ার জন্য অসংখ্য মানুষ তারা কিন্তু ভিড় করছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই সেই নারকেল নেওয়ার জন্য
এই টাইলস নিয়ে যাচ্ছেন, এগুলো কি টাইলস?
হ্যাঁ, এগুলো টাইলস।
আচ্ছা, এই আর কি নিয়েছেন?
না, আপাতত টাইলসটা নিয়েছি।
আপাতত টাইলসটাই নিয়েছেন।
হ্যাঁ, আর ফল খাইছি ভাই গাছে।
গাছের ফল খেয়েছেন? আচ্ছা, ডাব খেয়েছেন। আচ্ছা, গাছের ফলও খেয়েছে, ডাবও খেয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু টাইলসগুলো কোথায় ছিল? টাইলসগুলো উপরে ছিল, উপর থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
উপরে। হ্যাঁ,
কয়জনে মিলে নিয়ে আসছেন?
এখন আপাতত দুইজনই আসতেছে।
আপাতত দুইজন। কোথা থেকে আসছেন আপনি?
হাজারিবাগ থেকে।
আপনার পরিচয়?
মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসার বাথরুমের কাজের জন্য ব্যবহার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখেন সে একজন মাদ্রাসার শিক্ষক, তিনি হচ্ছেন মাদ্রাসার বাথরুমের কাজের জন্য নেওয়া হচ্ছে, এটাই বলতে চাচ্ছেন।
জি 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 জি।
আসলে এটা কি উচিত কিনা যে মাদ্রাসার কাজে আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন, এটা কি উচিত হবে?
এটা হচ্ছে এইগুলো এই জায়গায় থাকলে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে।
রাইট।
হ্যাঁ, ব্যবহার করা যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমরা কাজে লাগাইলে আমরা আশা করি ফায়দা হবে।
আচ্ছা, এমন
নারকেল চুরি, টাইলস চুরি, জানালা দরজা চুরি, মানে যা ছিল মোটামুটি সবকিছুই চুরি হচ্ছে। প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনারা তো জানেন যে ঘটনা Bangladesh এ ঘটছে, মানে এটা কি বলবো, Bangladesh সার্কাস। এটা বলে এসেছি যে Bangladesh হয়তো বিনোদনের একটা জায়গা হয়ে গেছে অলরেডি, কিন্তু বিনোদনের একটা জায়গা হলেও এখান থেকে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়। যেটা হচ্ছে, একবার ভাবুন, নারকেল গাছ মানে sheikh mujibur রহমানের যে ধানমন্ডিতে বাড়ি, সেই বাড়ি অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে পুরো উপর থেকে নিচ পর্যন্ত। কিন্তু সেখানে যে কয়েকটা নারকেল গাছ ছিল, সেই নারকেল গাছগুলো জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে এবং সেই নারকেলগুলো মানে চুরি, এটা কি বলবেন, চুরি বলবেন না কি বলবেন, চুরি করার জন্য বা নেওয়ার জন্য Bangladesh এর কাঙ্গালিরা কি করছে একবার ভাবুন। কিন্তু মরবে না বাঁচবে, নারকেল গাছটা যে পড়ছে সেখানে হয়তো সরে দাঁড়ানো উচিত, সেখানে গাছটা পড়ার সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে নারকেলগুলো তোলা হচ্ছে এবং খাওয়া হচ্ছে, বলছে আহ কি স্বাদ, মানে কি কি একটা মানে পরিস্থিতি, এটা ভাবুন। সব থেকে অবাক লেগেছে যে এই মাদ্রাসার একজন শিক্ষক, মাদ্রাসার একজন শিক্ষক, সে টাইলস চুরি করে নিয়ে যাচ্ছে। চুরি তো বলবো, এটা একটা বাড়ি ভাঙা হচ্ছে, সেখান থেকে সবকিছু লুটপাট হয়ে যাচ্ছে। এটা কি ক্ষোভের জায়গা? যদি রাগের থেকে মানুষ সবকিছু করে, হ্যাঁ সবকিছু লুটপাট করে দাও, লুটিয়ে দাও মাটির সঙ্গে, ঠিক আছে, কিন্তু সেখানে ভাঙা হচ্ছে, সেগুলো আবার চুরি করে লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে। সব থেকে বড় বিষয়, ইনি হচ্ছেন একজন মাদ্রাসার শিক্ষক, সে টাইলস নিয়ে চলে যাচ্ছে, বলছে এগুলো মাদ্রাসার কাজে লাগানো হবে। আরে চুরির কোনো জিনিস কি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে লাগানো যায় বা ব্যবহার করা যায়? ইনি বলছেন মাদ্রাসার কাজে লাগানো হবে। কি বলবো দর্শক। কিন্তু সব থেকে আরেকটা জিনিস সেখানে আপনারা জানেন যে sheikh hasina যখন Bangladesh থেকে চলে যায়, সেই শেখ হাসিনার গণভবন থেকে এরকম একটা ভিডিও এসেছিল, কেউ বা কারা হয়তো ভিডিওটা করে ছেড়েছিল। সেখানে তার বাড়ির যে আসবাবপত্র, ফ্যান, পাখা, দেখুন সেই ভিডিও, এই সবগুলো সেই সময় মানে মনে পড়ে যাচ্ছে আজকের এই ভিডিওটা দেখে সেদিনকার কথা মনে পড়ছে যে sheikh hasina যখন Bangladesh থেকে চলে যেতে বাধ্য হয়েছে, তখন তার বাড়ির ওই সামান যা ছিল, টেলিভিশন থেকে চেয়ার, মানে এভরিথিং যা কিছু আছে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এটা কি দেশ, এটা কি শিক্ষা, এটা কারা, এরা নাকি ছাত্র আন্দোলন করেছে, এরা ছাত্র, কি শিক্ষা এদের? সব থেকে অবাক লেগেছে দেখুন এই ভিডিওটা, সেটা হচ্ছে শেখ হাসিনার বাড়ি থেকে মানে ব্রা হাতে করে নিয়ে মানে উচ্ছ্বাস প্রকাশ করছে এরা, মানে মানে বিশ্বকাপ জয় করেছে, ঠিক আছে, ব্রা হাতে নিয়ে মানে লাফাচ্ছে, একজন কাঁধে তুলে নিয়েছে, ঠিক আছে, মনে হচ্ছে বিশ্বকাপ জয় করে নিয়ে ফিরছে দেশে। এ কি বাবারে, ঠিক আছে, এইসব ভিডিও Bangladesh থেকে এসছে। এবং কি বলবো, Bangladesh সার্কাস আমি তো বলি মাঝে মাঝে সার্কাসই মনে হয়, কিন্তু এর থেকেও কিছু প্রশ্ন জাগে যে Bangladesh এর পরিস্থিতি কি, Bangladesh কি হতে যাচ্ছে। মানুষের রাগ থাকতে পারে, কিন্তু একজনের উপর যদি একজন রাগ থাকে, সেখানে সবকিছু তার বাড়ির আসবাবপত্র নিয়ে চুরি করে বিক্রি করে দিতে হবে। একজন চেয়ার নিয়ে যাচ্ছে, একজন পাখা নিয়ে যাচ্ছে, একজন টেলিভিশন নিয়ে যাচ্ছে, বেড়া নিয়ে হাত উঁচু করে লাফাচ্ছে, মানে কি একটা পরিস্থিতি। আর নারকেল গাছটা যে পড়েছে, যে মরবে না বাঁচবে, সেই নারকেল খাওয়ার জন্য, দেখুন নারকেল চুরি করার জন্য কি পরিস্থিতি। মানে Bangladesh এর পরিস্থিতি আর Bangladesh এর মানুষজন, এরা কি ছাত্র, আমি এটা ভাবি, কি ছাত্র, এদের কি জ্ঞান। এই শিক্ষকের কথা একবার ভাবুন তো, মাদ্রাসার শিক্ষক, এ কি শিক্ষক আর কি শিক্ষা দিচ্ছে, আর ছাত্ররা কি শিখছে এর কাছ থেকে, এগুলো কি বলবেন বলুন তো। তবে এই যে যে ঘটনাগুলো ঘটছে Bangladesh এ, এগুলোতে কারা খুশি হচ্ছে, একটা প্রশ্ন আছে, তাই না? নিশ্চয়ই আপনাদের মনেও আছে যে এই প্রশ্নটা, যে Bangladesh এর এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটার কারণে কারা খুশি হচ্ছে। দেখুন, আমি একটা পোস্ট দেখাচ্ছি, ডিফেন্স পাকিস্তান।
দেখছেন এখানে লেখা আছে যে Bangladesh এর এই যে শেখ মুজিবুরের ভবন ধানমন্ডি 32 নম্বরের, এই ভবন থেকে sheikh mujibur Rahman ডিসিশন নিত এবং ভারতবর্ষের সঙ্গে একটা কানেকশন রেখে পাকিস্তানিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা কার্যকলাপ এখান থেকেই চলতো, এই বাড়ির থেকে। এখন যখন এই বাড়ি ভাঙা হচ্ছে, খুশি তো হবেই তারা, পাকিস্তান তো খুশি হবেই যে এই বাড়ি থেকে তাদেরকে উৎখাত করার এবং তাদের বিরুদ্ধে লড়ার জন্য ভারতকে সঙ্গে নিয়ে sheikh mujibur Rahman এটা করছিলেন। আর সেই বাড়ি Bangladesh এর, সেই বাড়ি ভাঙা হচ্ছে sheikh mujibur রহমানের, তারা খুশি হবে না? তখন তারা পরাজিত হয়েছিল সেই সময় যখন যুদ্ধ চলছিল Bangladesh এর সঙ্গে পাকিস্তানের, তখন ভারতবর্ষ সেই যুদ্ধে Bangladesh এর সঙ্গে যুদ্ধ করে Bangladesh কে একটা স্বাধীন দেশ সেখানে তৈরি করে দেয়। বাংলা ভাষার জন্য sheikh mujibur Rahman রক্ত দেয় এবং আরো মানুষজন। আজকে সেই বাড়ি ভাঙা হচ্ছে, পাকিস্তানরা তখন হেরেছিল, আর আজকে তো তারা খুশি হবেই। কিন্তু এর আগে আপনারা জানেন পাকিস্তানের থেকে অনেক লোক এসেছে, যারা ডিফেন্সে আছে, অন্য অন্য যারা নেতা, তারা এসেছিল Bangladesh থেকে, ঘুরে ঘুরে দেখে গিয়েছে। এটা পাকিস্তানের একটা উল্লাস বলতে পারেন, ঠিক আছে, কারণ ওরা খুশি হবে, কারণ ওদের যেভাবে সেই সময় হারানো হয়েছিল, যেভাবে ওদেরকে অত্যাচার করা হয়েছিল, ইন্ডিয়ান সঙ্গে ছিল, ইন্ডিয়ান আর্মি ছিল, sheikh mujibur রহমানের উপর একটা রাগ আছে, যারা ওই জেহাদি জঙ্গি এবং রাজাকার যারা বলেন, ঠিক আছে, তাদেরকে কিন্তু পরাজিত করতে হয়েছিল, হতে হয়েছিল, আর সেই রাগটা এখন মেটাচ্ছে নিজেরা। এখন মানে পাকিস্তান থেকে উচ্ছ্বাস প্রকাশ আসছে এদের। দর্শক কি বলবেন এই ঘটনা? আর আমি যেটা বলতে চাই, এই যে যারা এগুলো করছেন তাদের কি জ্ঞান, কি শিক্ষা, কি ছাত্র? এটা ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছিল, এটা সেই ছাত্র আন্দোলন, কি ছাত্র, কি শিক্ষক, আর কি শিক্ষা Bangladesh এর। তবে এই ঘটনা কিন্তু এইভাবে থাকবে না, এইগুলো মানে যারা ঘটাচ্ছেন পরিণতি কিন্তু খারাপ হবে, পরিণতি কিন্তু খারাপ হবে, পরিণতি কিন্তু ভালো হবে না, ভয়ঙ্কর হবে। সেই দিকগুলো কিন্তু এদের মাথায় নেই। মানে এদের কি মূর্খ, আমি তাই ভাবি, কি মূর্খ জাত, আমি তাই ভাবি। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।